সদ্যই প্রেমিক সুকান্তর সঙ্গে বাগদান সেরেছেন অনন্যা। এরই মধ্যে নায়িকা দিলেন সুখবর, বাড়িতে এলো নতুন অতিথি। কর্মজীবন হোক কিংবা ব্যক্তিজীবন, দুই ক্ষেত্র নিয়ে দারুণ ব্যস্ত অনন্যা গুহ। একদিকে মিত্তির বাড়ি ধারাবাহিকে জমিয়ে কাজ করছেন নায়িকা, অন্যদিকে সদ্যই প্রেমিক সুকান্ত কুণ্ডুর সঙ্গে বাগদান সেরেছেন তিনি। এর মধ্যেই তার বাড়িতে এলো এক নতুন অতিথি। নিশ্চয়ই ভাবছেন কি ঘটেছে। আসলে অভিনেত্রী নতুন গাড়ি কিনেছেন। কিছুদিন আগেই নিজের পুরনো গাড়িকে বিদায় জানিয়েছিলেন নায়িকা। সেই সময় তার সাধের ভিনদেশি তারা, অর্থাৎ তার সেই পুরনো গাড়িকে বিদায় জানাতে গিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। তবে পুরনো গাড়িকে বিদায় জানানোর এক মাস ঘোরার আগেই নতুন গাড়ি কিনলেন অনন্যা গুহ। মা, বাবা, দিদি, জামাইবাবু, সুকান্ত ও বন্ধু সায়ককে সঙ্গে নিয়ে নতুন গাড়ি কিনলেন অভিনেত্রী। গাড়ি কেনার পর কেক কেটে উদযাপন করলেন তারা। তবে শুধু এইটুকুই নয়, তার এই বিশেষ অনুষ্ঠানে পোশাকের থিমও ঠিক করে দিয়েছিলেন। সকলকে লাল রঙের পোশাক পরার জন্য অনুরোধ জানিয়েছিলেন তিনি। তবে এটা যেহেতু অন্যদের তুলনায় তার কাছে বেশি বিশেষ একটা দিন, তাই নিজের জন্য বেছে নিয়েছিলেন ব্রাউন রঙের পোশাক। কিন্তু জানেন কি তার এই নতুন গাড়ির দাম কত? অভিনেত্রী মিনি ব্লগে তার গাড়ির দাম জানান। অনন্যার নতুন গাড়ির দাম প্রায় 17 লক্ষ টাকা।